নমস্কার প্রত্যেককে। আজ আমি আপনাদের জন্য class eleven এর অর্থাৎ একাদশ শ্রেণীর diagonal scale কিভাবে করবেন সেই বিষয়টি সম্পূর্ণ দেখাবো। কারণ অনেক শিক্ষকের এবং অনেক ছাত্রছাত্রীর অসুবিধা হচ্ছে, তারা কমেন্ট করছে যে diagonal scale কিভাবে করতে হবে। এর আগে এই সিলেবাসটা গ্র্যাজুয়েশন লেভেলে ছিল, তাই আজকে আমি সহজভাবে খুব সহজে কিভাবে একটা diagonal scale কমপ্লিট করা যায় সেটা দেখাবো। পরবর্তীকালে এই সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যথাযথ উত্তর দেবার চেষ্টা করব। চলে আসা যাক প্রশ্নে। এখানে শর্টকাটই লেখা আছে ডায়াগোনাল স্কেলটা আঁকার জন্য R F one is to forty five lakhs, এই অনুযায়ী দেখাতে হবে চারশো আটষট্টি কিমি। অর্থাৎ একটা diagonal scale অঙ্কন করো যেখানে এই আরএফে দেখাতে হবে চারশো আটষট্টি কিমি। লিনিয়ার scale যেভাবে করা হয়েছে diagonal scale খুব সহজে সেইভাবেই করা যায়। শুধু diagonal scale করার আগে এর প্রাইমারি, সেকেন্ডারি এবং টারসিয়ারি ডিভিশনকে একটু নিজের মতো আলাদা করতে হয়, যেমনটা আমি এখানে করে দিয়েছি। চারশো আটষট্টি কিমিকে আমি চারটে প্রাইমারি একশো করে চারটে প্রাইমারিতে ভাগ করেছি, এটা আপনি নিজের মতনই করে নিতে পারবেন। তারপরে সেকেন্ডারি হিসেবে ছটা দশ কিমি করে সেকেন্ডারি ভাগ করেছি এবং টারসিয়ারি হিসেবে আটটা এক কিমি করে টারসিয়ারি ভাগ করেছি। এক্ষেত্রে একটি বিষয় জানিয়ে দিই, এখানে টোটাল স্কেলের সেইভাবে কোনো ভ্যালু নেই, তাই টোটাল scale যদি আপনাদের করতে হয় সেক্ষেত্রে এই যে চারশো আটষট্টি আছে এবং চারটে প্রাইমারি রাখা হয়েছে, এক্ষেত্রে আরেকটা প্রাইমারি অর্থাৎ পাঁচটা প্রাইমারি করলেই আমাদের টোটাল স্কেলটি খুব সহজেই দেখানো যাবে। লিনিয়ার স্কেলের ক্ষেত্রে যেমন টোটাল স্কেলের একটি ভূমিকা রয়েছে, ডায়াগোনালের ক্ষেত্রে সেভাবে কোনো ভূমিকা নেই। এবার আমি প্রথমে আরএফ ভেঙে নেব, যেরকম লিনিয়ার স্কেলে ভাঙা হয় অ্যাজ it is ভাঙবো। এক সেমি মানচিত্রে গেলে ভূমিভাগে যায় পঁয়তাল্লিশ লাখ, সেটাকে আমার এক লাখ দিয়ে ভাগ করতে হবে আরএফ ভাঙার জন্যে, যেরকমভাবে লিনিয়ার স্কেলে করা হয় পঁয়তাল্লিশ কিমি। এটা আপনারা অলরেডি লিনিয়ার স্কেলে জানেন। এইটা কি আমি ঘুরে প্রাইমারি ভাগ লিখছি। পঁয়তাল্লিশ কিমি ভূমিতে গেলে মানচিত্রে যায় এক, একে যায় কত, আর এখানে যেহেতু চারশো লিখেছি মোট চারশো দেখানো হয়েছে, তবে এক্ষেত্রে এটি একশো দিয়েও দেখানো যেতে পারে একটা প্রাইমারির ভাগ দেখানোর জন্য। যাই হোক, চলে আসবো সেকেন্ডারিতে। সেকেন্ডারিতে পঁয়তাল্লিশে যায় এক সেন্টিমিটার, একে যায় কত এবং এটা হচ্ছে ষাটে যায় কত।
ঠিক আছে, এটা করতে হবে। ষাটে যায় কত, তাই এইভাবে করতে হবে। এবং তারপরে এখানে টারসিয়ারি ডিভিশন আছে, পঁয়তাল্লিশে যায় এক, একে যায় কত এবং আট আছে দেখিয়ে নিয়েছেন, তাই আটে যায় কত এই ভ্যালুটা। অর্থাৎ আমি প্রাইমারি, সেকেন্ডারি এবং টারসিয়ারি তিনটে ভাগ কিন্তু আমি করে ফেললাম। এরপর আমাকে একটি পার্টের কাজ করতে হবে। একটা প্রাইমারি দূরত্ব হচ্ছে টু পয়েন্ট টু সেন্টিমিটার। এক্ষেত্রে আমি কিভাবে টু পয়েন্ট টু সেন্টিমিটার দিলাম, তো এখানে আমি যদি এইটাকে একশো চারশো না ধরে যদি একশো ধরি, তার মানে আমার এখানে হবে তখন এক বাই পঁয়তাল্লিশ, এক বাই পঁয়তাল্লিশ ইন্টু একশো। এইটা একটু ক্যালকুলেশন করে দেখলেই হবে টু পয়েন্ট টু সেন্টিমিটার হয়ে যাবে। ঠিক আছে, তা একটা প্রাথমিকের দূরত্ব টু পয়েন্ট টু সেন্টিমিটার, যেহেতু আমার চারখানা আমার অলরেডি লাগছে, আমি আরেকটি বাড়িয়ে নেব, অর্থাৎ প্রাথমিকের সংখ্যা আমি পাঁচটি করলাম, আমার মোট দূরত্ব হয়ে গেল দশ দশমিক এক সেন্টিমিটার মতো হয়েছে পাঁচটাতে। যাই হোক, এইভাবে আপনি কিন্তু গুণ করে নেবেন। এইটা গুণ করলে আমি দেখিয়ে দিচ্ছি, two point two into five করতে হবে, যা আসবে তাই। এটা হচ্ছে শূন্য, এক থাকলো দশ, এগারো, এগারো সেন্টিমিটার। ঠিক আছে, এই হয়ে গেল আমার উত্তর। এরপর আমাকে আঁকাতে যেতে হবে, এরপর আমাকে আঁকাতে যেতে হবে। আমি আঁকাটা দেখিয়ে দিচ্ছি। আঁকাটা আমাদের এইভাবে আঁকা হয়েছে। আঁকাটা একদম ফাইনাল আঁকা অলরেডি কমপ্লিট আছে। এইবার এই আঁকাটা এখন করে দেখানো হচ্ছে কিভাবে আঁকা হচ্ছে, যাতে আপনাদের পরবর্তী ক্ষেত্রে সুবিধা হয়। প্রথমে আমরা এগারো সেন্টিমিটার নেব, তারপরে লিনিয়ার স্কেলের মতনই একটি কৌণিক মাপ করে নেব। এবার আমাকে পাঁচটা প্রাইমারি ডিভিশনে ভাগ করতে হবে। পাঁচটি প্রাইমারি ডিভিশনে কিন্তু আমি ভাগ করব। তো যেহেতু পাঁচটা প্রাইমারি ডিভিশনে ভাগ করব, পাঁচটি আমি ভাগ করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। সেট স্কোয়ার ধরে পাঁচটা ভাগ প্রথমে করে নেব।
অনেক ছাত্রছাত্রীদেরই এই বিষয়টি খুব অসুবিধা, কিন্তু কাজটি খুব সহজ এবং অনেক শিক্ষকরা দীর্ঘদিন ধরে এই সিলেবাসটি এগারো বারো ক্লাসে না থাকার জন্য সমস্যায় পড়ছেন, তাদের জন্য হাতে কলমে করে দিচ্ছে এবং আগামী দিনে এগারো ক্লাসের সম্পূর্ণ প্র্যাকটিক্যাল এইভাবে করানো হবে। তাই যদি প্রয়োজন বোধ করেন চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন।
এবার এক ইঞ্চ মাপ
এবার ডায়াগোনালটা করার জন্য এক ইঞ্চ মাপ নিয়ে নিতে হবে। এটা প্রত্যেকটা স্কেলের ক্ষেত্রেই এক, এবং পয়েন্ট ওয়ান করে মার্কিং করে নিতে হবে।
দশ।
পয়েন্ট ওয়ান করে মার্কিং করা হচ্ছে এক ইঞ্চ নিয়ে। একই কাজ করতে হবে এই শেষের অংশে, নাইনটি ডিগ্রির ওপরে কাজটি করতে হবে যাতে হাত না বেঁকে যায়, খেয়াল রাখতে হবে। দিয়ে পয়েন্ট ওয়ান করে মার্কিংটা শুরু করতে হবে। খুব যত্ন করে করতে হবে, পারলে পুশ পেন্সিল ব্যবহার করতে হবে এক্ষেত্রে, অবশ্যই পুশ পেন্সিল ব্যবহার করা উচিত এবং সুন্দর করে দাগ দিয়ে দিতে হবে পরপর। আর একবার বলে দিচ্ছি, এই ধরনের প্র্যাকটিক্যালে যা যা সমস্যা আছে আমরা কিন্তু ধীরে ধীরে ক্লিয়ার করব। তাই আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষক বন্ধুরা যাদের এই বিষয়ে সমস্যা আছে চ্যানেলটির সঙ্গে থাকতে পারেন এবং যে কোনো ধরনের প্র্যাকটিক্যালের প্রশ্ন করতে পারেন, আপনাদের অনুরোধে সেই জিনিসটি কিন্তু করে দেওয়া হবে। আমরা প্রত্যেকটি কাজ কিন্তু আপনাদের সামনে হাতে কলমে করে দেবো, যাতে নতুন প্র্যাকটিক্যালে কোনো শিক্ষক বন্ধু এবং ছাত্রছাত্রীদের কোনো সমস্যা না হয়। আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। এবার আমরা দাগগুলো কেটে নেব।
আচ্ছা, দাগটা বন্ধ।
দাগগুলো সবসময় খুব যত্ন করে দিতে হবে। তাহলে আমাদের পাঁচটি ভাগ হয়ে গেল। এবার এই পার্টটিকে এদিকে টু পয়েন্ট টু আর এদিকে টু পয়েন্ট টুকে, মানে এটা টু পয়েন্ট টু আছে এক একটা টুকরো, একে দশ ভাগে ভাগ করতে হবে। তাই এখানে আবার একটা কিন্তু আমাকে করে নিতে হবে রৈখিক স্কেলের মধ্যে, এদিকে নামাতে হবে, দশ ভাগ করতে হবে, দিয়ে দশ ভাগকে মার্কিং করতে হবে।
এখানে আমরা একটা কৌণিক এক ইঞ্চ মাপ নিয়ে নিচ্ছি, দিয়ে পয়েন্ট ওয়ান করে মার্ক করছি। এরপরে সেট স্কোয়ার ধরে এরপরে সেট স্কোয়ার ধরে আমরা করে দেবো। করো,
সেট করে কোথায় বসে?
খুব যত্ন করে আপনাদের করতে হবে। বারবার বলে রাখি, যত্ন যত করবেন তত জিনিসটি সুন্দর হবে, আর নচেত ভুল হয়ে যাবে। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা দ্বিতীয়বার দেখবেন, তাতে কিন্তু অনেকটা আপনাদের সুবিধা হয়ে যাবে। মেনলি আমাদের শিক্ষক বন্ধুদের জন্যই করছি, ছাত্রছাত্রীরাও যদি অসুবিধা হয় এখান থেকে ক্লিয়ার করে নেবে। এই যে দাগগুলো হয়ে থাকলো, এইবার ওপরেও এই ভ্যালুগুলোকে দিতে হবে, দিয়ে কোনাকুনি করতে হবে, সোজা ওপরে ভ্যালুগুলোকে করে নেবে। প্রথমে সেট স্কোয়ার ধরে ওপরে বিন্দুগুলো দিয়ে নেবেন, অনেকটা সুবিধা হবে। যত ভালো কাজ করা যাবে ভ্যালুটা সুন্দর আসবে। প্র্যাকটিক্যালটা করে দেখানো হচ্ছে, তাই ভিডিও একটু বড় হচ্ছে, যত্ন সহকারে ভিডিওটা দেখবার চেষ্টা করবেন, উপকৃত হবেন। এরপর এগুলো এই এর জিরো থেকে এর জিরো থেকে এর একে, এর এক থেকে এর দুইয়ে কৌণিকভাবে হবে, অর্থাৎ এই রকমভাবে হবে, এরকম কোণ করে করে হবে, এরকম করে কোণ করে করে হবে, এরকম হবে। করে ফেলো। এর জিরো থেকে ওর একে, ওপরের হবে একে, ওর এক থেকে এর দুইয়ে, হ্যাঁ ওর দুই থেকে এর তিনে। একটু ফাস্ট করবার চেষ্টা করা হয়েছে, একটু আধটু হয়তো মাপের গণ্ডগোল হয়েছে, যাই হোক। এই হয়ে গেল আঁকা। এইবার লেখালেখিটা আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রাইমারি কত করেছিল? একশো করেছিল। সবসময় এটা হবে জিরো, তাহলে এটা হবে একশো, দুশো, তিনশো, চারশো কিমি। বোঝা গেল? এদিকে হচ্ছে দশ দশ করে আছে, একটা ঘর অন্তর লিখলে কুড়ি, চল্লিশ, ষাট, আশি, আর এখানে হচ্ছে একশো কিমি। আর এই ওপর দিকটা হচ্ছে টার্সিয়ারি ভাগ, অর্থাৎ এক করে হবে। তাহলে আমি একটা ঘর অন্তর লিখলে দুই, চার, ছয়, আট, এখানে দশ, আমার একটু লেখাটা ভুল হয়ে গেল, দশ কিমি। যাই হোক, এইভাবে আমাদের কিন্তু লিখতে হবে। এখানে আমি আর এফ লিখে দেবো, এখানে আমি diagonal scale লিখে দেবো, আর এখানে মার্কিংটা করে দেবো। তা আমি অলরেডি করে রেখেছি, সেই আঁকাটা আপনাদের জন্য একবার দেখিয়ে দিচ্ছি, সুবিধা হবে। মার্কিংটা কীরকম হবে, চারশো আটষট্টি, তাহলে এদিকে চারশো আছে, এখানে ছয় ঘর যাব, এখানে ছয় ঘর যাব, শূন্য থেকে এক দুই তিন চার ছয়, আটষট্টি মানে ওপর দিকে আট ঘর যাব, দিয়ে এখানে অ্যারোটা দেবো, আর এই লাইনে সোজাসুজি ওইদিকে অ্যারো দিয়ে দেবো। তাহলে এইটা হচ্ছে আমার ভ্যালু, চারশো আটষট্টির ভ্যালু হচ্ছে এইটা। ওপরে diagonal scale করা আছে। যাই হোক, ভিডিও আর দীর্ঘায়িত করছি না। নমস্কার।